এই পরিবার। আজ অপু বিশ্বাস তার নিজের ইউটিউব চ্যানেল থেকে আমেরিকায় থাকা অবস্থায় যেসব জায়গায় শাকিব খান ও সন্তান জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন তারই একটি ভিডিও প্রকাশ করলেন। ভিডিওতে দেখা যায় অপুর হাতে মোবাইল আর পাশে পুত্র জয়, মনে হয় সেলফি নিচ্ছেন অপু। তাদের দুজনের সামনেই দেখা যায় শাকিব খানকেও। ভিডিওটি এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পরিবারের জন্য রইল কেস টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও দোয়া।
শাকিব ভাই এবং অপু বিশ্বাসের ডিভোর্স এখনো হয়নি।
আমেরিকায় থাকা অবস্থায় যেসব জায়গায় শাকিব খান ও সন্তান জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন তারই একটি ভিডিও প্রকাশ করলেন। ভিডিওতে দেখা যায় অপুর কিছুদিন আগেই শাকিব খান স্ত্রী অপু বিশ্বাস ও ছেলে জয়কে নিয়ে ঘুরে আসলেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন দুই বছর আগে শাকিব অপু জয় আমেরিকা যায় ঘোরাঘুরি করছে। শাকিব মানে অপু বিশ্বাস, জয়ের, শাকিব খান, ওরা তিনজনে এক জায়গায় সুন্দরভাবে ছবি তুলছে। কত সুন্দরভাবে ছবি তুলছে, মানে কে সাথে কেউ ঘেঁষাঘেঁষি নেই, কের কের হাত দেয় না, মানে ছবি তুলছে অপু বিশ্বাস, জয় ও তিনজনে, শাকিব অপু জয় সুন্দরভাবে কি সুন্দর আমেরিকার ছবি তুলছে, কত সুন্দরভাবে দেখেন। কেউ এম কি সাকিব কি অপুর হাত ধরছে আর অপু কি সাকিবের হাত ধরছে, ধরে নাই, তাই না? কি সুন্দরভাবে ছবি তুলছে, কি সুন্দর তুলছে। আর বুবলি হাত ধরছে, না জানি অপু বিশ্বাস কি বুবলি কানা কানা, বুবলি হাত ধরছে, সাকিবের হাত ধরছে, সাকিব বুবলির হাত ধরছে। বুবলি লে কানা আর সাকিব ধরে নিছে, বুবলি লে কানা, সাকিব হাত ধরছে। আর অপু বিশ্বাস তো কানা না, সেখানে অপু বিশ্বাসের হাত ধরেন না না, অপু বিশ্বাস একলা হাত ধরে যাওয়ার পারে। অপু বিশ্বাসের হাত কানা না, অপু বিশ্বাসের চোখ কানা না, অপু বিশ্বাসের পাও আছে, হাত আছে, চোখ আছে, যেহেতু তার হাত ধরন লাগে না, তার সই করানো না, ধরন করানো জোরে ধরন লাগে না। অপু বিশ্বাসের হাত পাও আছে, কানা না। আর বুবলি তো কানা, গুঞ্জে ন্যাংরা, কি করবো? সে অপু বিশ্বাস জোরে ধরছে, ধরু সাকিব জোরে ধরছে বুবলি রে, জোরে ধরে নিয়ে ধরে নিয়ে যেতেছে। বুবলি তো কানা, গুঞ্জে ন্যাংরা, সেই জন্য ধরে নিছে। আর অফিস তো কানা গুঞ্জে ন্যাংরা না, সেই জন্য ওই যে দুইজনে তিনজন বসে কি সুন্দর হাঁটতে হাঁটতে এই যে ছবি তুলতেছে। কের মতো কেউ তো জোরে ধরতেছে না, কেউ কেউ হাত ধরতেছে না, সুন্দরভাবে ছবি তুলতেছে। অপু বিশ্বাসের সম্মান আছে, মান সম্মান আছে। বুবলি তো মান সম্মান নাই, বুবলি ব্যাগ নানি ভালো না, তার সম্মান কিসের?
যে নাকি সোনার সংসার বাইঙ্গা তছনছ করা হারে বুবলি, তার আবার সম্মান আছে না। যে নাকি অন্যের ঘরে যায় লুকায় তার সম্মান আছে না, যার বাথরুমে যায় লুকায় তার আবার সম্মান আছে না। হাজার হাজার মহিলা গো স্বামী গো কাইরা নিয়ে বুবলি সংসার নষ্ট করছে, হাজার হাজার মহিলা গো সংসার নষ্ট করছে এই বুবলি। এই সাকিবই তো কইছে যে কতজনের ঘর ভাঙছে হেগিনা চাপ সাকিবের ঘাড়ে গেছে, সাকিবই তো আমার ঘাড়ে নিছি, সাকিবই তো কইছে। এত টাকার মালিক বুবলি এমনি এলো, মানুষের টাকা দিয়ে বুবলি হাজার হাজার টাকা হয়েছে। তো দেখেন যে সাকিব অপু কত সুন্দরভাবে ছবি তুলছে, আপনাকে দেখাই কত সুন্দরভাবে ছবি তুলছে, দেখছেন? আমেরিকা দুই বছর আগে হেঁটে দিয়ে হেঁটে বুবলি কাঁদছিল, আমার আমার কাঁদছিল, আমার পুলার প্যাম্পাস দেয় না, টাকা দেয় না, খাওয়ার টাকা দেয় না, পড়ার টাকা দেয় না, এই কান্দা বুবলি, হারে কান্দা রে। বলে তো এটা ফকিনি, আর অপু তো ফকিনি নে, অপু বিশ্বাস নিজের যোগ্যতা দে পোলাহান পালা পোলা পালছে, আর বুবলি তো যোগ্যতা নাই, নিজের যোগ্য থাকলে সে অন্যের যোগ্যতাতে বুবলি খায়, প্রেম পাশে টাকা দেয় না বুবলির পুলার, হাই রে কান্দা কান্দা নাকি। আর অপু তো কান্দে না, ও অপু তো ফকির নে, অপু বিশ্বাস বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিক অপু বিশ্বাস। অপু বিশ্বাস ধারের কাছেও বুবলি হার পারবো না, বুবলি অপু বিশ্বাসের পার পার হুমান হইব না। সেই সংসারটা বাইঙ্গা তছনছ করছে বুবলি, এই সুখের সংসার। অপু সাকিব কত সুন্দর মেল আছিল, এই সংসারটা বাইঙ্গা তছনছ করছে বুবলি।
আমেরিকা থেকে। বেশ সুন্দর ও আনন্দঘন মুহূর্ত কাটিয়ে এসেছেন এই পরিবার। আজ অপু বিশ্বাস তার নিজের ইউটিউব চ্যানেল থেকে আমেরিকায় থাকা অবস্থায় যেসব জায়গায় শাকিব খান ও সন্তান জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন তারই একটি ভিডিও প্রকাশ করলেন। ভিডিওতে দেখা যায় অপুর হাতে মোবাইল আর পাশে পুত্র জয়, মনে হয় সেলফি নিচ্ছেন অপু। তাদের দুজনের সামনেই দেখা যায় শাকিব খানকেও।
দেখছেন কত সুন্দর সাকিব, সাকিব অপু জয় আমেরিকা দুই বছর আগের কথা।
ভিডিওটি এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পরিবারের জন্য রইল কেস টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও দোয়া।
সাকিব অপুর সুন্দর ছবি আছে, আসলে কিন্তু তারা ছাড়ে নাই। অগর দুজনে দুজনেরও একসাথে ছবি আছে, সাকিব অপুর ছবি আসে, আসলে কিন্তু অপু ছাড়ে নাই কিসের নিকে, যখন ঘরের ছবি ঘরে থাক, বাইরের ছবি বাইরে ছাড়ি জানি মানুষে দেখে ভালো কয়, আর ঘরের ছবি যদি বাইরে ছাড়ি তাহলে মানুষে আমার খারাপ কইবে না, অসম্মান আমার হইবে না, আমার সাকিবের অসম্মান হইবে না, এই জন্যে ও ঘরের ছবি বাইরে ছাড়ে নাই। আর বুবলি ঘরের ছবি বাইরে ছাড়ছে, সাইডে ছাড়ছে, মানুষের দেখাইছে টাইম পাস করি, মাঠে যা টাইম পাস করে বুবলি, মাঠে যা টাইম পাস করে, মানুষে করে ঘরে টাইম পাস, আর বুবলি করে মাঠে যা টাইম পাস সাকিবের হাতে। তে আপনারা এই ভিডিওটা দেখাইলাম আপনাকে, মানে দুই বছর আগের ছবিটা সাকিব অপুর জয় আমেরিকা গেছিলো, সেই তার ছবিটাতে দেখাইলাম, কত সুন্দর ছবিটা দেখছেন, আপনাকে বারবার দেখাই।
এই সংসারটা তছনছ করছে বুবলি।
শাকিব ভাই এবং অপু বিশ্বাসের ডিভোর্স এখনো হয়নি।
আমেরিকায় থাকা অবস্থায় যেসব জায়গায় শাকিব খান ও সন্তান জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন তারই একটি ভিডিও প্রকাশ করলেন। ভিডিওতে দেখা যায় অপুর কিছুদিন আগেই শাকিব খান স্ত্রী অপু বিশ্বাস ও ছেলে জয়কে নিয়ে ঘুরে আসলেন আমেরিকা থেকে। বেশ সুন্দর ও আনন্দঘন মুহূর্ত কাটিয়ে এসেছেন এই পরিবার।
দেখছো সুন্দর পরিবার।
আজ অপু বিশ্বাস তার নিজের ইউটিউব চ্যানেল থেকে আমেরিকায় থাকা অবস্থায় যেসব জায়গায় শাকিব খান ও সন্তান জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন তারই একটি ভিডিও প্রকাশ করলেন। ভিডিওতে দেখা যায় অপুর হাতে মোবাইল আর পাশে পুত্র জয়, মনে হয় সেলফি নিচ্ছেন অপু। তাদের দুজনের সামনেই দেখা
অপুর হাসি কাইরে নিছে জয়ের, অপুর পুলার জয় তারও হাসি কাইরে নিছে বুবলি। বুবলি সব কাইরে নিছে, অপু বিশ্বাসের সংসার কাইরে নিছে, অপু বিশ্বাসের ধ্বংসের পথে নামে দিছে, ধ্বংস হয়ে গেছে অপু বিশ্বাস। বুবলি তোর কান্দন নাকবো দেখিস রে, বুবলি তোর কান্দন নাকবো, বুবলি অপু বিশ্বাসের কান্দাইতেছ না, তোর কান্দন নাকবো। ছোট লোক বুবলি, একটা ছোট লোক, আর কোন জামাই পা নাই, অশিক্ষিত জামাই না। বুবলি অত শিক্ষিত, আরে শিক্ষিত বুবলি শিক্ষিত, অন্যের জামাই না কারাকারি করে, অন্যের জামাই না কারাকারি ছবি তুলে। শিক্ষিত কিসের শিক্ষিত, শিক্ষিত কিসের বুবলি, যে নাকি অন্যের জামাই না কারাকারি করে ছবি তুলে, প্রায় টাইম পাস করে মাঠে, মানুষের টাইম পাস করে ঘর, আর উনি টাইম পাস করে মাঠে বুবলি। আর অপু বিশ্বাস কত সুন্দর ভাবে ছবি তুলছে, মানুষের দেখ পারি চায়, সুন্দরভাবে ছবি তুলছে।
যায় শাকিব খানকেও। ভিডিওটি এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পরিবারের জন্য রইল কেস টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও দোয়া।
সুখের সংসার ভেঙে তছনছ করছে বুবলি। শাকিব অপু জয় ছবি দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিবার, এই পরিবার ধ্বংস করছে বুবলি।
শাকিব ভাই এবং অপু বিশ্বাসের ডিভোর্স এখনো হয়নি।
আমেরিকায় থাকা অবস্থায় যেসব জায়গায় শাকিব খান ও সন্তান জয়কে নিয়ে ঘুরে বেরিয়েছেন তারই একটি ভিডিও প্রকাশ করলেন।
শাকিব অপুর ডিভোর্স হওয়া নাই, ডিভোর্স দেয় নাই। এই যে ভাই কয় শাকিব অপুর ডিভোর্স হওয়া নাই, ডিভোর্স দেয় নাই।
ভিডিওতে দেখা যায় অপুর।